এই কুরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা একশত চারখানা আসমানি কিতাবের মধ্যে সেরা গ্রন্থ। সুবহানাল্লাহ। এই কুরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনটা পাহাড় নিতে রাজি হয় না, কিন্তু আমার আল্লাহ এই কোরআনটাকে সাতটা পদ্ধতির মাধ্যমে আমার নবীর সিনার মধ্যে আল্লাহ নাজিল করে দিয়েছেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআনটা পাহাড় নিতে রাজি হয় না। পাহাড় আল্লাহর ডরে ডাক দিয়ে কে, আল্লাহ, এই কোরআন এত পাওয়ারফুল, এই কোরআন আমাদের মাঝে বহন করার ক্ষমতা আমরা নাই, কিন্তু খেয়াল কইরা দেখেন এত বড় পাওয়ারফুল কোরআন আমার আল্লাহ রহমত কইরা মায়া কইরা দেওবাড়িয়ার দশটা পোলা পানির সিনার মধ্যে ধারণ করার ক্ষমতা দিয়ে দিয়েছে। এটা সাধারণ কোনো কথা নয়। সাতটা পদ্ধতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নবীর মাঝে নাজিল করেছেন। আমার নবী বলছে, হে খাদিজা, আল্লাহ আমার উপরে আসমানি কিতাব দিয়েছে, আমি ঘেমে গেছি, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দ্বারা জড়ায়া ধরো। আহা, আহমা খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করবেন না, আমার আল্লাহ আপনাকে কয়েকটা কারণে বিপদে ফেলবেন না, কয়েকটা কারণে অপমানিত করবেন না। এক নম্বর হলো আপনি মানুষকে বড় ভালোবাসেন, মানুষকে ভালোবাসতে হবে। এরপরে আমার নবী এই কোরআনটা আমার নবীর উপরে নাজিল করেছেন। গত কুরবানির ঈদের মধ্যে দেখেছি ঈদুল আজহার নামাজের পরে সুইডেনের ইহুদির বাচ্চারা কোরআনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আগুন ধরায়া দিছে। নাউজুবিল্লাহ। আমি দেওবাড়িয়া সরাইল থেকে আশুগঞ্জ থেকে ওই কাজ্জাবদেরকে জানাইয়া দিতে চাই, তোরা যদি সারা দুনিয়ার কোরআন যদি আগুনে লাগাইয়া একবারে নদীর মধ্যে ছাই করে বাসায়া দেস, কোরআনের কিছুই হবে না। আমার আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।